জম্মুতে খাদে পড়ে গেল তীর্থযাত্রী বোঝাই বাস। বৈষ্ণোদেবী মন্দিরে যাওয়ার পথে এই দুর্ঘটনায় মৃত এক পুণ্যার্থী, নাম ইকবাল সিং আমরোহা। জখম আরও অন্তত চল্লিশ জন তীর্থযাত্রী। আহতদের মধ্যে অনেকের অবস্থায় আশঙ্কাজনক। মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা প্রশাসনের। আহতেরা সাম্বার একটি হাসপাতালে চিকিৎসাধীন। গুরুতর আহত সাতজন যাত্রীকে বিজয়পুর এইমস হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লার দপ্তরের তরফে এক স্যান্ডেলের সমবেদনা জানিয়ে লেখা হয়, সাম্বা জেলায় মাতা বৈষ্ণোদেবী তীর্থযাত্রীদের বাস দুর্ঘটনায় একজনের মৃত্যু এবং আরও অনেক মানুষ আহত হয়। মুখ্যমন্ত্রী গভীর শোক প্রকাশ করেছেন। আহতদের দ্রুত আরোগ্য কামনা করে মুখ্যমন্ত্রী সমস্ত রকম সহায়তার আশ্বাস দিয়েছেন। খবরে জানা গিয়েছে, কাটরা থেকে বৈষ্ণোদেবীর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল তীর্থযাত্রী বোঝাই বাসটি। জম্মু থেকে পাঠানকোটগামী হাইওয়ে দিয়ে যাওয়ার সময় চাকা পিছলে গাড়িটি কুড়ি ফুট গভীর খাদে পড়ে যায় বলে জানান প্রত্যক্ষদর্শীরা। Bureau report, lottery Sambad.